আগে থেকে যেদিন ভেবে রাখি আজকে তাড়াতাড়ি কাজকর্ম সেরে পূজার কাজে বসবো, সেদিনই আরও বেশি দেরি হয়ে যায়।
শুভ
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো সকাল সকাল উঠে আমি সকালের কাজকর্ম শুরু করে নিয়েছি। আর আজকে ছিল একাদশী, আজকে একাদশী ছিল সেই জন্য আমি রান্নাবান্না কম করব, এই জন্য কালকেই রান্নাবান্না সব কিছু একটু বেশি বেশি করে ফ্রিজে উঠিয়ে রাখছিলাম। আর এখন তো ওভেন আছে ঘরে, ওভেনে একটু গরম করে নিব, সেই সুবাদে আর কি রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকেই দেখো আরও বেশি দেরি হয়ে গেছে। সকালবেলা ওরা বেরিয়ে গেছে, তারপরে আমি একটু ফোন নিয়ে বসেছি, আর কোন সময় যে সময় চলে গেছে টেরই পাইনি। ফোন হাতে নিলেই হইছে, সব কিছু দেরি হয়ে যাবে। তো তারপরে রেখে ফোনটা রেখে ঝটপট আমি এই যে কাজে লেগে পড়েছি। দুই ঘরের বেড প্রথমে গুছিয়ে নিচ্ছি, আর তারপরে আজকে বৃহস্পতিবার, আবার একাদশী, ঘরটর পুরোটাই মুছতে হবে, ক্লিন করতে হবে। তো এই যে দেখো খাট বিছানা গুছিয়ে নিলাম, তারপরে চলে আসলাম বেলকনিতে, এসে কিছু কাপড় জামা ছিল সেগুলাও গুছিয়ে নিব, বারান্দার থেকে উঠিয়ে নিচ্ছি। তো গতকালকে মানে শুকাই ছিল না সব কিছু, তারপরে এসে দেখি প্রচুর হাওয়াও দিচ্ছে। আর আমার গাছে মোটামুটি আজকে ফুল ফুটেছে, আর বৃহস্পতিবার দিন আমার তিন চারটা জবা ফুল ফুটে, যা দিয়ে আমার পূজার কাজ চলে যায়। তো এই যে দেখো গাছগুলোও একটু জল দিয়ে নিলাম। আর এই গাছটা লাগিয়েছিলাম একদম শুকনো একটা ডাল নিয়ে এসে, তো অনেকগুলা পাতা ছেড়েছে, কড়িও এসেছে ফুলের, আবার এখানে দুই তিনটা মানে পুঁই শাকের চারা হয়েছে। তো এই আর কি, এগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা ছোট্ট ঝাল গাছের চারা লাগিয়েছি, ঝাল গাছটাও বেশ বড় সড়ো হয়ে গেছে, ঝাল হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমার বারান্দার গাছ, টুকিটাকি অ্যালোভেরা গাছও আছে, মানি প্লান্ট আছে, তো সব মিলিয়ে আর কি বারান্দাটা আমার সবুজে ভরা।
তো তারপরে বারান্দায় জল টল দিয়ে চলে আসলাম ঘর মুছতে ঝটপট। এখন কাজগুলো সেরে নিচ্ছি। তো ঘর টর মুছে তারপরে স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে এসে যে ফুল টুল তুলে নিয়েছি, তারপরে বাটা গ্লাস যা যা ছিল সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে ঠাকুরের আসনের কাপড় টাপড় চেঞ্জ করে, আজকে একাদশী আবার বৃহস্পতিবার, মা লক্ষ্মীরও আসনের কাপড় চেঞ্জ করেছি, সব কিছু চেঞ্জ করে একেবারে নতুন সেট মিল করে পাতিয়ে দিয়েছি। তারপরে এই যে এখন ভোগের জন্য আজকে দিয়েছি সাবু, কলা, আম এইসব দিয়েই আজকে ভোগ দিয়েছি। যেহেতু আজকে এখন মানে জ্যৈষ্ঠ মাস, অনেক ফল ফুলই পাওয়া যায়, তো ঘরে আম ছিল, পাকা আম, কলা, তো সেগুলাই দিয়ে দিলাম। আর সাথে দিয়েছি সাবু ভোগ। তো এখন এই যে প্রসাদের থালাটা গুছিয়ে নিলাম। আর একাদশীর দিনে মানে পূজা দিতে যে কি ভালো লাগে, আর যতক্ষণ পূজাটা না দেওয়া হয় ততক্ষণ যেন ভালোই লাগে না। তো আর মা লক্ষ্মীর এদিকে ঘট বসিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীর ঘটের নিচে আমি দিয়েছি একটু ধান আর মাটি আর কিছু দূর্বা।
দিয়ে আমি মা লক্ষ্মীর ঘট পেতে পূজা দিয়ে নিলাম। আর এই যে আমার পূজা দেওয়া কমপ্লিট। তো একটু ঠাকুরকে দেখিয়ে দিলাম, ভোগ দর্শন করে নাও তোমরা সবাই। তো যাই হোক, রান্না বান্নাও আমার এদিকে কিন্তু কমপ্লিট। বলেছিলাম না আগের দিন একটু রান্না করে রাখছি, আগের দিন ডাল রান্না করে রাখছিলাম, তারপরে এই যে মাছের তরকারি রান্না করে রাখছিলাম, সব কিছু ওভেনে দিয়ে একটু গরম করে নিয়েছি। আর সকালে শুধু আলু আর গিনি গিমি শাক ভাজি করেছি, আর এই যে শশা ক্ষীরই কেটেছি। আজকে খুবই সিম্পল খাবার, মানে ওরা তিনজনই তো খাবে, আমি তো আর খাবো না। আবার রাতে ওর বাবা খায় ওটস, সে তো আর রাতে ভাতও খাবে না। তো এই আর কি, এই জন্য খুবই অল্প স্বল্প করে রান্না বান্না করেছি আজকে। তো এই যে ভাতের বাটিটাও গুছিয়ে দিলাম দুপুরের জন্য। তারপর ওর বাবা চলে গিয়েছে অফিসে। এখন আমি আবার আসলাম গীতা পড়তে, কারণ তখন আমার গীতা পড়ার সময় ছিল না, কারণ পূজা দিয়ে ঝটপট উঠে গিয়েছি অফিসে, লাঞ্চ বক্স গুছিয়ে দিতে হবে, সেও বেরিয়ে যাবে। তো উঠে যেয়ে তা আমি তাকে গুছিয়ে গাছিয়ে দিয়ে একটু গীতা পড়ে নিলাম। তারপরে চলে আসলাম বেলকনিতে, কাপড় জামা ছিল কিছু মেলে দিতে, তো মেলে দিয়ে তারপরে যাব স্কুলে। তো প্রত্যেকটা কাজ সিরিয়াল ওয়াইজ চলতেই থাকে, মানে কখনো মানে একটু বসা দাঁড়ানোর সময় নাই, এমন একটা অবস্থা। তো এই যে আমি আর আমার বাবা দুইজন রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু মানে আমার বাবা যে আমাকে কি আদর করে ইদানিং, অনেক বেশি আদর করে, ছোট্ট মানুষ, অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখো, তারপরে রেডি হয়ে নিয়েছি। তারপরে স্কুল থেকে এসে এখন একটু প্রসাদ নিয়ে নিচ্ছি। ওই যে প্রসাদে দিয়েছিলাম চিড়া, সরি সাবু টাবু ফল টল, এগুলাই আর কি নিচ্ছি। তো কেমন লাগলো সব মিলিয়ে আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা।